আজকে যেহেতু কদর রাত, কান্নাকাটি করে আজকেই আমাকে ক্ষমা নিতেই হবে, যে করে হোক। আপনি নিরিবিলি জায়গায় কান্নাকাটি করে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আজকে আপনি তাসবিহ তাহলিল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলেই অবগত যে রমজানের শেষ 10 দিন বেজোড় রাত্রগুলোকে লাইলাতুল কদর বলা হয়। অর্থাৎ লক্ষ্য করে দেখা গেলে আজ তার প্রথম দিন লাইলাতুল কদর। তো লাইলাতুল কদরে আমল কি করব? জি, লাইলাতুল কদরে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুল কদরে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে। তোমরা বেশি বেশি করে তাসবিহ তাহলিল পড়ো, তোমরা বেশি বেশি করে জিকির আজকার করো। জিকির আজকার বলতে আল্লাহ আল্লাহ এগুলো নয়, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ এগুলো পড়েন। আপনি কোরআন পড়েন। এখন বর্তমান সমাজে দেখা যায় যে আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, অথচ আমরা কোরআনকে ভালো করে পড়তে পারি না। বড় আফসোস, বড় দুঃখের কথা যে কোরআনকে ভালো করে পড়তে পারছি না। সম্মানিত হাজরিন, অথচ নিজেকে দাবি করি যে মুসলমানের ঘরে আমি ছেলে। কি করে আপনি বলছেন যে মুসলমানের ঘরে ছেলে? আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার শ্রেষ্ঠ কোরআন, কোরআনুল কারীম, আপনি সেই কোরআনটাকে পড়তে পারছেন না। যাক, আপনি কোরআন পড়তে পারছেন না, মানা গেল, আপনি কমসে কম সূরা আম্মা পারা 15 থেকে 20টা সূরা আপনার মুখস্থ আছে। আশা করি ছোট ছোট সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক এগুলো আছে, এইগুলোতে দিয়ে আপনি কাটান লাইলাতুল কদরের রাত্রিতে। আপনি এইগুলোই পড়েন, আপনার এইগুলোই আপনার সব নেকি লেখা হবে। আমরা জানি যে সূরাতুল ইখলাস তিন ভাবে ভাগ করা হয়েছে। যদি একবার পড়েন তাহলে 10 পারা নেকি পাবেন, দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে গোটা কোরআনটা সমান সওয়াব আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দেন। তাহলে এত সুযোগ, এত বরকতময় রাত, অথচ আমরা এই রাতকে পেয়ে আমরা ইবাদতে মাশগুল থাকি না। সম্মানিত হাজরিন, আমরা অনেকেই জানি না যে সূরাতুল ইখলাস কোন সূরা। সূরাতুল ইখলাস হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটির নাম হচ্ছে সূরাতুল ইখলাস। আমরা পাবলিক লোক অনেকেই জানি না যে সূরাতুল ইখলাস কোন সূরা। সম্মানিত হাজরিন, এইবারে আসলে তাসবির তাহলিল ক্ষমা চাওয়া, আজকে যেহেতু কদর রাত, কান্নাকাটি করে আজকেই আমাকে ক্ষমা নিতেই হবে, যে করে হোক। আপনি নিরিবিলি জায়গায় কান্নাকাটি করে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে খুশি করার জন্য তাসবির তাহলিল করতে হবে, আজকেই ক্ষমা নিতে হবে। এই বলে আমার বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।